হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে হাঁটতে হাঁটতে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। তো ফাইনালি আমার কোনো কিছু প্ল্যান ছিল না আজকে, কেননা আজকে আমি নিজের জন্য একটা সময় খুঁজে পেয়েছি এতদিন পর। তো এক বছর হয়ে গেছে আমি হেয়ার কাট করি না, সামনেই পুজো দু মাস পর। তো ভাবলাম কেননা আজকে হেয়ার কাটটা করাই যায়। তো এই যে একটা এখানে আছে আমার পার্স, আর আছে একটা ব্লাউজ। তো এখন আমি হেয়ার কাট করব, তারপর নিজের জন্য যেহেতু সামনে ঘুরতে যাচ্ছি, তোমরা সবাই জানো এই জুলাই মাসে, তো তার জন্য কিছু শপিং করব। আর হাজব্যান্ডকে নেব না, কাউকে নেব না, কেননা ভীষণ তাড়াহুড়ো করে, তো ভালো করে কিছু শপিং হয় না। তো ভাবছি নিজের জন্য শপিং করব একমাত্র, তো আস্তে ধীরে করব, একদম আস্তে আস্তে করব শপিংটা, যেটা সব কিছু হয়ে যায়। তো কিন্তু তার আগে শপিংয়ের আগে হেঁটেটা অনেক ইম্পর্টেন্ট, কেননা ওয়াক না করলে পরে আবার মোটা হয়ে যাব। তো চলো তাহলে শপিং করতে যাওয়ার আগে এখন ওয়াক করবো। আর আমার বাড়ির এখান থেকে একদমই কাছে হচ্ছে আমি যেখানে ওয়াক করি সেটা হচ্ছে কোর্টের মাঠ। তো চলো তোমাদেরকে সেটা দেখাবো, একদমই কাছে আমি চলে এসেছি। তো শপিং করব, স্যালুন যাব, তো সবটা চলো দেখতে থাকো এই ব্লগে। আর আজকে আমি প্রথম নিজে ইন্ট্রো দিচ্ছি, welcome my L V creativity Aditi. তোমাদের সকলকে আরও একবার, অনেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা দেখতে থাকো। তো চলো।
এই যে আমাদের দেখো কোর্টের মাঠের প্যারেড গ্রাউন্ড, এখানে কিন্তু খুব সুন্দর দেখো কত মানুষ এসেছে। আর একে একে কিন্তু সবাই এখন ওয়াক করা শুরু করে দেবে, কেননা সূর্যি মামা যেই নাকি অস্ত্র যাচ্ছে তখনই। আর জানো আমাদের আলিপুরদুয়ারে কিন্তু নতুন একটি কোর্ট হয়েছে, ওই দেখো, তবে এখনো উদ্বোধন হয়নি।
তো আমার জাস্ট মুখটা তোমরা দেখো। তো আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম একভাবে, তো এসছি আর একভাবে, পুরো লাল হয়ে পুরো ঘামগুলো ঝরে ঝরে পড়ছে। তো হয়ে গেছে আমার হাঁটা। তো গাইস পুরো স্নান করে নিয়েছি, এত গরম লাগছে। তো হাঁটাহাঁটি সব কমপ্লিট। এখন আমি তোমাদের দাদাভাই আসবে, তো ওর সাথে এখন ও আমাকে নামিয়ে দেবে, নাহলে আমার অনেকগুলো টোটো ভাড়া লেগে যাবে। তো চলো আসুক, তারপর ওর সাথে যাব। এইখানে না প্রতিদিন মানে বয়স থেকে শুরু করে ইয়াং, তারপর ইয়াং জেনারেশনের আড্ডা দেওয়া, মানে সব কিছু হয়। তো এই মাঠটা হচ্ছে আমাদের এখানে ভীষণ ফেমাস, এখানে অনেক বড় মেলা হয় যেটা ডুয়ার্স মেলা। তো তোমাদের সাথে এবার হবে ডিসেম্বরে, তো শেয়ার করব।
আমার হেয়ার কাটের ভিডিও তো তোমরা দেখেই নিয়েছো, তো এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র আমার শপিংয়ের ব্লগ। আর চলো তাহলে চুল ফুল কেটে আমি এখন শপিং করেছি, তো সেখানে প্রচুর পরিমাণ ভিড় ছিল, তো আমি সেটা ভিডিও করতে পারিনি, যেহেতু অনেক কিছু নেওয়ার ছিল, কিছুটা নিয়েছি কিছুটা কাল নেব। তাই দেখো প্রথমেই একটা নিয়েছি খুব সুন্দর ব্যাগ। এই ব্যাগটা দেখেই আমার এত ভাল লেগেছে, কেননা দূরে কোথাও গেলে কিন্তু এটা ক্যারি করতে বেশ সুবিধা হয়।
অনেক কিছু নেওয়া যায়, বিস্কিটের প্যাকেট দূরে কোথাও গেলে। তো এই যে তো কেমন লাগছে তোমাদের? এরকম এটা লেন্থ আসবে। তো এটা একটা জিনিস ছিল ব্যাগটার মধ্যে, আমি আরও অন্য একটা মানে বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো একটা নিয়েছি।
যত দামেই তুমি ব্যাগ নাও না কেন, আজকে কিন্তু বেশ ভালো অফার ছিল, সঙ্গে আর একটা ব্যাগ ফ্রি। তো আমি কিন্তু তার সঙ্গে ম্যাচিং করে এই ব্যাগটা নিয়ে নিয়েছি, কেননা যেখানে সেখানে গেলে সবসময় বড় ব্যাগ থেকে কিন্তু ছোট ব্যাগগুলি বেশি ইউজফুল হয়ে থাকে। তো দেখো এই যে দুটো ব্যাগ, কোন দুটো তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে আমায় অবশ্যই বলো। চলো এবারে বেশি দেরি না করে বাকি শপিংগুলো তোমাদের সাথে শেয়ার করি।
নেক্সট আছে এটার মধ্যে, যেহেতু আমি ব্যাগ নিয়ে গিয়েছিলাম যে অনেক কিছু কিনবো, কেননা আমার শাড়ি ওগুলো কিছু কেনাই হলো না। তো এই যে এটা একটা জিন্স, আমি আর একটা জিন্স দেখেছিলাম সেটা বিক্রি হয়ে যায় নিমিষের মধ্যে, তো মনটা খারাপ হয়ে যায়, তো তাও এটা এটা নিলাম। তো এটা সেটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, তোমাদেরকে দেখাই।
এই জিন্সগুলো না এখন বেশ বেরিয়েছে, দেখো সামনে একটা পকেটও দিয়েছে। তো এটা একটা নিয়েছি, সঙ্গে একটা ব্ল্যাক কালারের জ্যাগিন্স নিয়ে নিয়েছি, কেননা বাইরে কোথাও গেলে এই জ্যাগিন্সগুলো ভীষণভাবে দরকার হয়।
তো এই দেখো, তো এগুলো এরকম দূর থেকে দেখাই কেমন লাগলো শার্টটা। এই যে মানে একটা একটা তোমাদের ব্লু কালারের মধ্যে একটা চেক চেক যাচ্ছে, তো আমার খুব পছন্দ হয়েছে শার্টটা। যেহেতু আমার বরের একটা এরকম আছে, তো ভাবলাম সেম সেম একটু নেওয়া যেতে পারে, একদিনে দুজনে পরে বেরোবো। তো কেমন লাগলো অবশ্যই বলো। রান্নাঘরে চলে এসেছি অনেক আগেই, তোমাদের সাথে এখন শেয়ার করছি। কিছু কাজ ছিল, ছড়ানো ছিটানো ছিল পুরোটাই, তো তোমাদের সাথে একটা চলো জিনিস শেয়ার করি। জীবনে প্রথমবার আমি দোকান থেকে কেনা রেডিমেড পরোটা খাবো, সেটা আমার বরের ইচ্ছাতে। তো আমি তো প্রথমে নিতে চাইনি, তো ও নিয়েছে, তো তোমাদেরকে দেখাই। সেটা কিনা হলো এই যে, এটা ছিল তার প্যাকেটটা, এখানে লাচ্ছা পরোটা, তো এরকম করে দেওয়া আর এক একটা করে দেখো টিস্যু মানে পেপার দেওয়া। তো এই যে পরোটাটা, তো লাচ্ছা পরোটা ভেঙে যাবে, দেখো হালকা হালকা করেও মনে হয় দিয়েছে। তো ব্রাশ করে করে একটুখানি তেল দেবো, হয়ে যাবে। কি শর্টকাট বলো আজকালকার দিনের বউয়ের রেডিমেড পরোটা, বাহ। এদিকে তো আমার চিকেন অলমোস্ট হয়ে যাচ্ছে, মানে কষছে, সমস্ত কিছু দিয়ে সুন্দর করে কষাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করি। আর চুল কাটার পর যেটা হয়, এই যে এই যে এই যে এই জিনিসগুলো এখন যতদিন না একটু বড় হবে ততদিন বারে বারে আসবে, আর আমি এমন করবো। ওয়াও ওয়াও ওয়াও, আহা লাজবাব। দেখো ব্যাপারটা জাস্ট হচ্ছে। বাস দেখো এখানে আমাদের পরোটা হয়ে গিয়েছে, তো জাস্ট একটুখানি বাটার দিয়েছি পুরোপুরি। আর এই যে আমি তো একটাই খাবো, তো তোমাদেরকে এবার আসল জিনিসটা দেখাই। অসাধারণ, দেখো পুরো একদম লাল, সুন্দর সুন্দর। আমি এখানে নিয়ে নেব, এটা ভীষণ নরম লাচ্ছা পরোটা, এটার সাথে হচ্ছে চিকেন কষা। হুম এত দিন পর গাইস আমি চিকেন খাচ্ছি। তো চলো ব্লগটা আমি আর করতে পারছি না, এখন খাবার দাবার নাহলে অনেক বড় হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের ব্লগটা, সব কিছু তোমাদের সাথে শেয়ার করে করার চেষ্টা করেছি। তো চলো গাইস টাটা, আর আরেকবার দেখিয়ে দিই। এই যে শেষে একটা রুটি নিয়ে নিয়েছি, লাচ্ছা পরোটা, চিকেন কষা, অসাধারণ। তো চলো টাটা বাই, আজকের মতো এখানেই ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগও আসবে। চলো tata, bye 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 bye.